আজকে এমন কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করব যা দেখার পর সংসারে হাজার হাজার টাকা বাঁচিয়ে নিতে পারবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। DURONTO DILY VLOG channel থেকে আমি ফারজানা নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো, সুস্থ এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমরাও খুব ভালো আছি। এই তো প্রতিদিনের মতো আজকের ভিডিওটি আমি শুরু করেছি, তবে অন্যরকমভাবে, কোনো প্রকার রান্না বান্না কোনো কিছুই না। আজকেও কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করব। আশা করি সংসারে অনেক বেশি উপকারে আসবে। প্রথম টিপস হচ্ছে শাক সংরক্ষণ করে রাখার। দেখো, আমি এখানে কিছু শাক বেছে নিয়েছিলাম, তোমরা তো ভিডিওতেই দেখতে পাচ্ছ। তারপর শাকগুলোকে ধুয়ে পরিষ্কার করে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। আর এখানে একটা বাটি নিয়েছি, তার উপর কাগজ বিছিয়ে এখন শাকগুলোকে রেখে দেব। শাকগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি নর্মাল ফ্রিজে রেখে দেব। এতে করে কিন্তু সংসারে অনেক সময় বেঁচে যাবে। মানে রান্না করার সময় শাকগুলো বেছে ধুয়ে পরিষ্কার করে কিন্তু রান্নাটা করতে হবে না, শুধুমাত্র ফ্রিজ থেকে বের করেই রান্নাটা করে নেওয়া যাবে। এই টিপসটা ফলো করলে সংসারে অনেক সময় কিন্তু বেঁচে যাবে, মানে রান্না করতে কিন্তু অনেক সময় কম লাগবে। তারপর পরবর্তী টিপসে চলে আসলাম। এখানে আমি একটা বেগুন নিয়েছি আর বেগুনটাকে এভাবে গোল গোল করে কেটে নিচ্ছি। আমরা কিন্তু অনেকে হচ্ছে বেগুন ভাজি খেতে চাই না, কেননা বেশি তেলে বেগুন ভাজা হলে দেখা যায় খাওয়া যায় না বা অনেকেই খেতে চায় না। আমার হাজব্যান্ডও কিন্তু বেশি তেল দিয়ে বেগুন ভাজা করলে সেও কিন্তু খেতে চায় না। আমি সব সময় হচ্ছে বেগুনটাকে এভাবে করে কেটে তারপর মাঝখান দিয়ে এরকমভাবে দাগ কেটে নেই। আর হচ্ছে এই বেগুনটাকে আমি আধা ঘন্টা পানিতে ভিজিয়ে রাখি। এই আধা ঘন্টা পানিতে ভিজিয়ে রাখলে দেখা যায় বেগুন ভাজার সময় তেলটা কিন্তু অনেক অংশই কম লাগে। তোমরা চাইলে এই টিপসটা ফলো করতে পারো। যখন বেগুন ভাজা করবে তখন হচ্ছে কিছুক্ষণ সময় বেগুনটাকে পানিতে ভিজিয়ে রাখবে, এতে করে কিন্তু পানি ঢুকে বেগুনের গায়ে, তাহলে আর তেলটা কম লাগবে। এই তো দেখতেই তো পাচ্ছ, কড়াইয়ে আমি অল্প একটু তেল দিয়ে দিয়ে নিচ্ছি আর বেগুনটাকে ভেজে দেখাচ্ছি, মানে কত অল্প তেলে আমি সবগুলো বেগুন সুন্দরভাবে ভেজে নেব। আর তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখে থাকো তারা তো অবশ্যই জানো আমি কিন্তু কম তেল দিয়ে খাবার দাবার খেতে পছন্দ করি। আর এভাবে করে সংসারের খরচটা কমিয়ে থাকি বা সংসারের যে সাশ্রয় বলে সেটাও করে থাকি। তো তেল খেলে কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক বেশি ভালো হয়, আর অল্প তেল দিয়ে পুরো মাস এভাবে করে চালিয়ে নিই। এতে করে সংসারের যে খরচটা সেখান থেকে মানে খরচটা কম হয়ে থাকে। তারপর এই তো এখানে আমি অল্প তেল দিয়ে বেগুনটাকে সুন্দরভাবে ভেজে নিয়েছি, আর দেখতেই পেরেছ খুব সুন্দরভাবেই কিন্তু বেগুনটা ভাজা হয়ে গেছে। তারপর চলে আসি পরবর্তী টিপসে। এই যে আমরা যে ওয়াশরুমের টিস্যুগুলো ব্যবহার করি, যখন টিস্যুগুলা মানে ওয়াশরুমে লাগানো হয় তখন দেখা যায় পানি পড়ে ভিজে যায়, মানে যদি কাপড় চোপড় রাখি সেই পানিটা টিস্যুর মাঝে পড়ে আর সেই পানি পড়ে কিন্তু টিস্যুটা ভিজে যায়। তোমরা চাইলে এই টিপসটা ফলো করতে পারো, তাহলে কখনোই টিস্যু ভিজবে না। আর টিস্যু ভিজে গেলে তাহলে কিন্তু নষ্ট হয়ে যায়, এতে করে কিন্তু অপচয় হয় টিস্যুটা। আমি এখানে 2 লিটারের একটা বয়ম নিয়েছি, আর উপরের যে অংশটা মানে তেলের বয়ম নিয়েছিলাম সেটার উপরের যে অংশটা থাকে সেটা এভাবে করে কেটে নিয়েছি। তারপর দড়ি দিয়ে টিস্যুটাকে বেঁধে এরকমভাবে ঝুলিয়ে দিয়েছি। এতে করে আর যত পরিমাণ পানি পড়ুক না কেন টিস্যুটা আর ভিজবে না আর অপচয় হবে না। তারপর চলে আসি পরবর্তী টিপসে। ফেলে দেওয়া জিনিস দিয়েও চাইলে কিন্তু সংসারে অনেক প্রয়োজনীয় জিনিস বানিয়ে নেওয়া যায়, আর এতে করে সংসারের মানে খরচটাও বেঁচে যায়। যেটা কিনে আনতে হতো সেটা কিন্তু ফেলে দেওয়া জিনিস দিয়ে একটু বুদ্ধি খাটিয়ে কিন্তু বানিয়ে নেওয়া যায়। আমি এখানে একটা কয়েলের প্যাকেট নিয়েছি, আর ভিডিওতে দেখতেই পাচ্ছ আমি কিভাবে করে কেটে নিয়েছি। তারপর এখানে টিস্যুর ভিতরে যে শক্ত টাইপের ঠোঙ্গাগুলো থাকে সেটাই দুটা নিয়েছি, মানে রোলের মতো। এখানে হচ্ছে কয়েলের প্যাকেটটাকে আমি এভাবে করে কেটে নিয়েছি, এখন উল্টে এভাবে করে নিয়েছি। এখন যে টিস্যুর প্যাকেটটা আছে সেগুলোকে এরকম গোল গোল করে কেচি দিয়ে কেটে নেব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে যে আমি এটা দিয়ে আসলে কি বানাই। হ্যাঁ, এটা দেখার পর তোমরা অবাক হয়ে যাবে যে মানে ফেলে দেওয়া জিনিস দিয়ে যে এত সুন্দর জিনিস বানানো যায়। তারপর এখানে আমি একটু রঙিন পেপার নিয়েছি শুধুমাত্র সৌন্দর্য দেখানোর জন্য, তোমরা চাইলে স্কিপও করতে পারো। রঙিন পেপারটাকে আমি কয়েলের উপর এভাবে একটু গাম দিয়ে ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এখন এই পাশের অংশটুকু যে এটাকেও সুন্দরভাবে লাগিয়ে নেব, এতে করে কিন্তু এটা দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। চাইলে কিন্তু ফেলে দেওয়া জিনিস দিয়ে সংসারের অনেক প্রয়োজনীয় জিনিস বানিয়ে নেওয়া যায়, আর এতে করে কিন্তু সংসারের খরচটাও কমে যায়। তো এই তো আমি এভাবে করে লাগিয়ে নিয়েছি রঙিন পেপারটা। তারপর হচ্ছে এই যে টিস্যুর যে রোলটা নিয়েছিলাম সেটার উপরেও কিন্তু গাম দিয়ে এভাবে নিচে যে আছে সেখানে তিনটা এভাবে করে সেট করে দেব। তো এখানে এক এক করে গাম দিয়ে সুন্দরভাবে আমি লাগিয়ে দিচ্ছিলাম।
আর এটা বানানোর পর দেখতে এত বেশি সুন্দর হয়েছিল কি বলবো। ফেলে দেওয়া জিনিস দিয়েও যে এত সুন্দর সুন্দর জিনিস বানানো যায়, না দেখলে অবশ্য ভিডিওটা বুঝতে পারবে না। তারপর উপরে যে আছে সেগুলোকে এভাবে করে লাগিয়ে নেব।
উপরে যেগুলো লাগাবো সেগুলোতে হচ্ছে আমি একটু রঙিন পেপার দিয়ে মুড়িয়ে নিচ্ছিলাম, এতে করে দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে। তার জন্যই তোমরা চাইলে এটাকে স্কিপ করতে পারো। তারপর এই তো এভাবে করে সুন্দরভাবে লাগিয়ে নিয়েছি। আর দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে, তাই না? আর এটার মাঝে কি রাখবো তোমরা দেখলেই বুঝতে পারবে ভিডিওটা। এটার মাঝে আমি ডিম রাখবো, তোমরা চাইলে অন্য কিছুও রাখতে পারো। তো ডিমটা রাখার পর এটা দেখতে এত বেশি সুন্দর লাগছিল কি বলবো। এটা যদি কোনো জায়গায় ডিম রেখে বা অন্য কোনো জিনিস রেখে রান্নাঘরের এক কোনায় রেখে দিলে দেখবে রান্নাঘরের লুকটাই একদম চেঞ্জ হয়ে যাবে। শুধুমাত্র ফেলে দেওয়া জিনিস না ফেলে এভাবে করে সংসারের কাজে লাগিয়ে নিতে পারবে। পরে কিন্তু সংসারের খরচটাও কম হয়ে যাবে আর ফেলে দেওয়া জিনিস দিয়েও কিন্তু সংসারের কাজে লাগিয়ে নিতে পারবে। তারপর চলে আসি পরবর্তী টিপসে। আমরা কিন্তু অনেক সময় রুটি বানানোর সময় অনেক অনেক ডো বেশি করে ফেলি, আর তখন দেখা যায় রুটি বানাতে ভালো লাগে না বা সেটা ফেলে দিতে হয়। এভাবে ফেলে না দিয়ে এই টিপসটা অবশ্যই তোমরা ফলো করতে পারো। এইখানে আমি কয়েকটা কাগজের টুকরা নিয়েছি, তার উপর হচ্ছে একটু আটা ছিটিয়ে দেব, তার উপর হচ্ছে এই যে রুটির ডোটা আছে সেটাকে দিয়ে দেব। এভাবে করে সবগুলো আটা ছিটিয়ে একটা কাগজের পিসটা বসিয়ে সেটার উপরে রেখে এটাকে আমি নর্মাল ফ্রিজে রেখে দেব। এতে করে কিন্তু যখন ইচ্ছা তখনই কিন্তু বের করে রুটিটা ঝটপট করে বানিয়ে নিতে পারবে। আর মানে যে গেমে যে একদম নষ্ট হয়ে যাবে সেটা কিন্তু কখনো হবে না। বা দেখা যায় নর্মালি রাখার পর এটা একদম নরম হয়ে যায়, এটা কিন্তু নরম হবে না শুধুমাত্র এই টিপসটা ফলো করলে। তারপর তোমাদেরকে আরেকটা টিপস শিখিয়ে দেই, যারা নাকি আমার মতো ঝটপট রুটি বানাতে পছন্দ করো, তোমরা চাইলে এই টিপসটা ফলো করতে পারো। এখানে আমি দুইটা রুটির ডো নিয়েছি, তার উপরে ময়দা কিন্তু ছিটিয়ে দিয়েছি। এখন আবারও একটু ময়দা ছিটিয়ে এটাকে বেলে নেব। এভাবে করে বেলে নিলে দেখা যায় 4-5টা রুটিও কিন্তু তোমরা চাইলে একসাথে করে বানিয়ে নিতে পারবে। যখন রুটিটা বেজে নিবে বা ছেঁকে নিবে তখন দেখবে যে রুটিটা যে দুইটা একসাথে করেছিলে সেটা কিন্তু আর থাকবে না, তখন কিন্তু এমনিতেই আলাদা হয়ে আসবে। আমার মতো তোমরাও কিন্তু সময় বাঁচাতে এই টিপসটা অবশ্যই ফলো করতে পারো। আমি কিন্তু প্রায় সময় এভাবে করে রুটিটা বানিয়ে থাকি, এতে করে আমার যে সময়টা সেটা কিন্তু বেঁচে যায়।
তারপর চলে আসি পরবর্তী টিপসে। আমরা কিন্তু বাজার থেকে কাঁচামরিচ কিনে আনি, কিনে আনার পরেই দেখা যায় কাঁচামরিচগুলো নষ্ট হয়ে যায়। ফ্রিজে রাখার পরেও দেখা যায় কাঁচামরিচগুলো নষ্ট হয়ে যায়। তোমরা চাইলে এই টিপসটা ফলো করতে পারো। আরও অনেক অনেক টিপস আছে, তো পরবর্তীতে তোমাদেরকে দেখিয়ে দেব। তো এই টিপসটাই তোমাদের কাছে আজকে শেয়ার করলাম। তো আমি এখানে কিছু কাঁচামরিচ এভাবে করে নিয়েছি, আর একটা রাবার দিয়ে এগুলোকে বেঁধে নেব। তো এগুলো বেঁধে নিয়ে আমি হচ্ছে মগ বা চার কাপ যাই বলো না কেন সেটাতে একটু পানি দিয়ে কাঁচামরিচগুলো রেখে দিলে তো দীর্ঘদিন কিন্তু কাঁচামরিচগুলো খুব ভালো থাকে। আর এতে করে যে জায়গায় রাখা হয় দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে, আর রান্নাঘরের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে। শুধুমাত্র এভাবে করে যদি কাঁচামরিচ রাখো তো কাঁচামরিচও ভালো লাগবে আর দেখতেও কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে। তো আমি এখানে ওয়ান টাইমের যে হচ্ছে কাপগুলো পাওয়া যায় সেগুলোতেই হচ্ছে রেখেছি। তো এই তো দেখতে পেরেছো কত সুন্দর লাগছিল। তারপর চলে আসি পরবর্তী টিপসে। আমরা সবাই কিন্তু শসা খাই, আর অনেক সময় দেখা যায় শসা খাওয়ার সময় শসা বা ক্ষীরা যাই বলো না কেন তো তিতা লাগে, মুখের অংশটাতে কিন্তু তিতা লাগে। তো এই টিপসটা ফলো করলে আর কখনোই শসা বা ক্ষীরা তিতা লাগবে না। তো এখানে আমি একটা শসা মুখের অংশটা কেটে নিয়েছি, তারপর যে একটু লবণ নিয়েছি, লবণটাকে আমি শশার মুখের অংশে লাগিয়ে নিয়েছি, তারপর ছিলে নেব। এই যে লবণটা লাগিয়েছি, এই লবণেই কিন্তু শশার যে তিতো ভাবটা আছে সেগুলোকে শুষে নেবে। তো শশা কাটার আগে মুখটা কেটে এভাবে যদি একটু লবণ লাগিয়ে নাও, এতে করে কিন্তু শশাটা আর তিতো লাগবে না। তো আমার টিপসগুলো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে কিন্তু বলবে না। আর আমার চ্যানেলটাকে নতুন ভিজিট করে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারো। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।